পাইবেন কই? এরা শান্তির জায়গা, এরা শান্তির জায়গা না। খালি মোরাই মারে শব্দগুলো তো বাড়া কথা রয়েছে কি? হ্যাঁ হ্যাঁ, এখন রাত্র বাজছে অনেক দূরে, এত শব্দ বাড়াইছো কা বেলা? তাহলে কি পানি পড়ে খুব তো যে চেয়ারটা সরাই। আল্লাহ আল্লাহ আল্লাহ। তারপর আল্লাহ, তাই যেই কথা বলতে চাইছিলাম, এটা বুঝো, এটা বুঝো কি দুনিয়ার পরিচয় যারা পাইছে তারা কখনোই তাদের 3.5 হাত বডির ভিতরে কন্ট্রোল রুম কলবের মধ্যে কখনোই তারা দুনিয়াকে জায়গা দেয় নাই। কথা বলে না? বড় পীর আব্দুল।